বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে কিন্তু আমি এই গারোর বাজার একটি ভিডিও দিয়েছিলাম অনেক দিন আগে, যে অসংখ্য এ কলা এই টাঙ্গাইলের ঘাটাইল এই যে গারোর বাজার, সেই গারোর বাজার এসে থাকে। আজকেও এ অনেক কলাই আসছে বাজারে। আমটা এ সামনের দিকে একটু যাব, যে দেখি যে আসলে কীরকম দামে বিক্রি হচ্ছে কলা। আমার এক ভাই অনেকটি কলা নিয়ে আসছে, ওনার কাছে জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভাই আল্লাহ পাক রাখছে ভালোই।
এর নামটা কি ভাইজানের?
ভাই আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন,
মোহাম্মদ নাসির উদ্দিন ভাই। আপনি কোথেকে আসছেন ভাইজান?
আমি রাঙ্গামাটিতে।
রাঙ্গামাটি থেকে আসছেন। আজকে কতগুলা কলা আনছেন, কি কি ধরনের কলা আনছেন আপনি?
আজকে আমি আনছি চাম্পা কলা, শুধু চাম্পা।
শুধু চাম্পা কলা। এ কিরকম দাম বলতেছে আজকে?
তিনশো তিনশো বিশ, বাজার কম।
তিনশো তিনশো বিশ, বাজার একদমই কম। এই যে কলাগুলো আছে এটির মধ্যে কয় পুন করে কলা হবে এভারেজে?
দুই ফোন এবারে দুই ফোন।
দুই পুন, এভারেজে দুই পুন হবে। আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা একটু বলেন।
এটা হলো গারোর বাজার, ঘাটাইল থানা,
ঘাটাইল থানা, কোন ডিস্ট্রিক্ট পড়ছে?
টাঙ্গাইল।
টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। এই যে এই বাজারে আপনাদের খাজনা নেই কিনা বা লেবার কেমন নেই?
না না না, ঘাটাইলতে থানা কোনো খাজনা নাই, লেবার আছে শতকরা চার টাকা, আর ওই হ্যাঁ খাজনা নাই।
মানে চার টাকা প্রতি ঘাড়ায় চার টাকা, আর খাজনা খাজনা একদমই নেই।
না, খাজনা নাই।
আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের কাছে থেকে যদি কলা কাটে, সব বাজারে যেমন গারোর বাজার ছাড়া আমি দেখেছি যেমন জলছত্র বাজার, তারপরে আপনার কুতুবপুরের বাজার, এইসব বাজারে তো এ ঘাড়া কেটেই প্রতি ঘাড়ায় এ দালালটা দশ টাকা করে নিয়ে যায়। এই বাজারে কোনো দালাল আছে নাকি?
না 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 না, ওই ধরনের কোনো দালাল এই গারো বাজার ঘাটাইলে নাই।
গারোর বাজারে এই ধরনের ই নেই নাকি?
না না না।
নেই। এ আচ্ছা, যদি আপনার কোনো আপনার তো যেহেতু বাগানে কলা কিনা, আপনাদের অনেক বাগানে কিনা রয়েছে, যদি কোনো ব্যাপারী যদি আড়তদার আপনাদের কাছ থেকে বাগান থেকে মাল নিতে চায়, বিক্রি করবেন?
জি হ্যাঁ, বিক্রি করব।
বিক্রি করবেন। তাতে আপনার এই পর্যন্ত কতগুলা কলা কিনা আছে?
আমার এই পর্যন্ত কলা কিনা আছে পঁচিশ হাজার মতো।
পঁচিশ হাজারের মতন। এ রংসাগর সবরি কলাও কিনা আছে নাকি?
হ্যাঁ, সবজি সাগর, Rangsagar, Champa.
সব সবরি Rangsagar চাম্পা এটি কিনা আছে। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one seven five nine
Zero one seven five nine
eight
eight three zero nine double four, এই নাম্বার খুঁজলে আপনাকে পাওয়া যাবে।
three zero nine double four. জি, এই নাম্বার।
কি নামটা বললেন ভাইজান?
মোহাম্মদ নাসির উদ্দিন।
মোহাম্মদ নাসির উদ্দিন ভাই। বিরক্ত হবেন না তো নাকি?
না না না, বিরক্ত হব না।
যাই হোক, নাসির উদ্দিন ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাবো যে আজকে কি কি ধরনের কলা বাজারে আসছে, আসলে কেমন দামে বিক্রি হচ্ছে, আসলে এর দাম অনেকটাই কম।
আপনাকে অনেক ধন্যবাদ।
এই কলাগুলো কে আনছে ভাইজান আনছেন?
আমি আনছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি যেন ভাইজানের?
আমার নাম মোহাম্মদ আব্দুল সামাদ।
আব্দুল সামাদ ভাই। কোথেকে আসছেন ভাইজান?
আপনি গারোর বাজারে বাড়ি?
গারোর বাজার থেকে আসছেন।
জি।
এই যে কলাগুলো আনছেন কিরকম দাম বলতেছে? এটা কি রংসাগর?
রংসাগর।
রংসাগর। এটা কিরকম দাম বলতেছে?
দাম এখন পর্যন্ত মনে করেন দেড়শো দুইশো এভাবে বলতেছে।
দেড়শো দুইশো, মানে দেড়শো টাকায় থেকে সর্বোচ্চ দুইশো টাকা।
দুইশো টাকা।
এরকম কয় হালি করে কলা হবে?
কলা হয়ে যাবে আপনার প্রায় দেড় পন।
দেড় পনেরো মতন হবে, দেড় পনেরো মতন হবে। আচ্ছা, আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
আপনার রবিবার বুধবার।
রবিবার, বুধবার। আপনাদের এই বাজারে কি খাজনা লেবার কেমন?
খাজনা মনে করেন নেয় না, আমরা সুইবারি নেয় পঞ্চাশ ষাট টাকা গাড়িয়া,
নেয় না। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর লেবার
আর লেবার নেয় মনে করেন চার টাকা করে
চার টাকা, অনেকটাই কম।
কম।
অন্য অন্য বাজারে কিন্তু ছয় টাকার মতন নিচ্ছে, আপনাদের বাজারে অনেকটাই কম নিচ্ছে।
জি।
যাই হোক, ধন্যবাদ এ ভাইজানকে। এ দেখাচ্ছি যে দেখতেই পাচ্ছেন যে একদমই রাস্তার দো পাশেই বাজার রয়েছে। এই কিন্তু শেষ পর্যন্ত কিন্তু যাওয়া যাবে না মনে হচ্ছে। এই কলাগুলো কে আনছে ভাইজান?
আমি আনছি ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো।
নামটা যেন কি ভাইজানের?
আমার নাম সিরাজুল ইসলাম
সিরাজুল ইসলাম ভাই। কোথেকে আসছেন সিরাজুল ভাই?
ভাই, জাঙ্গাইলা থেকে।
জাঙ্গালিয়া থেকে। কি কলা আনছেন?
সরবি কলা
সবরি কলা। কিরকম দাম বলতেছে আজকে?
ভাই, এটা তো দাম বেশি বলে না, তিরিশ টাকা কলা দাম করতেছে হলো বারো হাজার, দশ হাজার, আট হাজার।
তিরিশটা কলা দশ থেকে বারো হাজার টাকা সর্বোচ্চ, তাই না? কত গাড়া পড়লো?
তারা তো বললো চারশো পরে নাই, কিছু কম পড়ছে আর কি।
চারশোর অনেকটাই কম আর কি। এ তাতে কয় হালি করে কলা হবে এটির মধ্যে?
পনেরো ষোলো হালি করে হবো বা বিশ হালি হবো এরকম।
মানে এভারেজে বিশ হালি হবে?
হ্যাঁ, আঠারো হালি। আঠারো হালি।
এভারেজ আঠারো হালি এরকম হবে নাকি? এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আসলেও কিন্তু শেষ পর্যন্ত যাওয়া যাবে না। রাস্তার একদমই দো পাশেই বাজার। অনেকেই চেয়েছিল যে ভাই আমাদের নাম্বারটা একটু দিবেন গারোর বাজারের কোনো ব্যাপারী বা কোনো আড়তদারের। আসলে কিন্তু আমি একটি নাম্বার দিয়েছি যে উনি কিন্তু এই বাজারে রেগুলারই এ মাল বিক্রি করে, এই জন্যই একদমই রাস্তার দো পাশেই বাজার। দেখতেই পাচ্ছেন যে
না না না।
দেখাচ্ছি যে রাস্তার একদমই এ দো পাশেই বাজার। আসলে যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দল করে রাখবেন এ প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। আমি কিন্তু অনেক দিন আগে একটি ভিডিও দিয়েছিলাম এই গারোর বাজারের ভিডিও, আর কিন্তু এমনি আসলে দেওয়া হয় না। এই কলাগুলা কে আনছে ভাইজান? কে আনছে ভাই? কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কি কলা আনছেন আজকে? চাম্পা কলা। কিরকম দাম বলতেছে ভাই?
আজকে বাজার কম,
কিরকম কম?
আজকে এখন পর্যন্ত দামই করছে না।
এখনো দাম বলে নাই। এ কালকে আনছেন?
কালকে রাত্রে
কালকে রাত্রে আনছেন, দাম বলে নাই। অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো। আর আজকে এখনো দাম বলে নাই। ব্যাপারী নেই নাকি বাজার আজকে?
ব্যাপারে একটা আছে, ওই খাইতেছে ব্যাপারে আজকে কম।
হ্যাঁ, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে আরো অনেক কৃষক রয়েছে, তাদের সাথে একটু জানার জন্য চেষ্টা করব। এই কলাগুলো কে আনছে ভাই? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কি কলা আনছেন ভাই আজকে?
এটা হলো চাম্পা কলা।
শুধু চাম্পা কলা।
জি
কিরকম দাম বলতেছে?
না, বাজার খারাপ শীতের জন্য।
শীতের জন্য বাজার খারাপ।
জি
কেমন দাম বলতেছে তবু?
বলতেছে দুইশো দুইশো পনেরো বিশ, কারণ এই শীত না থাকলে কলা আরো হ্যাঁ বেশি থাকবো, চারশো সাড়ে চারশো।
অনেকটাই দাম বেশি থাকতো। আচ্ছা, আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
এটা লাগে হলো বুধবার আর হলো রোববার।
রবিবার, বুধবার।
বুধবার
এই আগের দিনও বাজার, আগের দিনও কি বিক্রি হয় নাকি?
হ্যাঁ বিক্রি হয়, আগের দিনে বিক্রি হয়ে যায়, কারণ দূর দূরান্ত থেকে আসে যারা, দেওয়া যায় কাছে নিতে চায় তারা আর কি অটো ভরে ছোট ছোট মিনি পিক আপ
অনেক বিক্রি হয়। এ দাম আজকে কিন্তু হুম হুম আচ্ছা, এই যে আপনাদের বাজারে এই যে যে গাড়া কেটেই যেমন আপনার জলছত্র বাজার, যেমন ইয়ে কি কুতুবপুরের বাজার দশ টাকা নিয়ে যায়, আপনাদের কাছ থেকে এখানে কোনো দালাল নাই?
দশ টাকা করে নিয়ে যায় গা। না না এখানে না, এখানে না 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 এখানে কোনো দালাল নাই।
দালাল বা আরকদার লাগে না নাকি?
না না কিছু লাগে না, মানে যার যার মতন কিনতে পারবো।
একা একাই কিনতে পারে ইনশাল্লাহ, কিনতে পারবে। এ যাই হোক, অনেক ধন্যবাদ।
হ্যাঁ এখানে কোনো নাই, শুধু বাজারের সুইপারি আর ওই লেবার দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লেবার কত দিতে হয়?
এটা কলাপতি আর কি, গাড়ি বুঝিয়া।
গাড়ি বুঝে।
হ্যাঁ কলাপতি।
এ যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আরও অনেক কৃষক রয়েছে। আজকে কিন্তু একদমই শেষ পর্যন্ত যাব আমরা। দেখতেই পাচ্ছেন অনেক সবরি কলাও কিন্তু বাজারে আসছে আজকে।
ও বাবু।
আসলে আর লম্বা করব না, দেখি কীরকম দাম বলতেছে ভাই আজকে? আটটায় আটশো টাকা, এত কম দাম। ব্যাপার কেন, ব্যাপারই নেই নাকি আজকে বাজারে? ব্যাপারই খুবই কম আজকে, খুবই কম আজকে। যাই হোক, ধন্যবাদ। আসলে এ সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।